এই সেই কুলাঙ্গার ছেলে যে নিজের বাবাকে আজ ইফতারের আগ মুহূর্তে ধারালো অস্ত্রের দ্বারা দেহ থেকে মাথা দ্বিখণ্ডিত করেছে। আর এই ঘটনা ঘটেছে সিলেটের গোলাপগঞ্জের লক্ষ্মীপাশা ইউনিয়নে। তাকে ইফতারের পরেই পুলিশ এসে নিয়ে যায়।
সিলেটের গোলাপগঞ্জের লক্ষ্মীপাশা ইউনিয়নে ছেলের হাতে দুদু মিয়া নামে এক পিতা খুন হওয়ার খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার সন্ধ্যা 5:30টার দিকে লক্ষ্মীপাশা ইউনিয়নের পালপাড়া গ্রামে এই ঘটনাটি ঘটে। এই ঘটনায় অভিযুক্ত ছেলে সুলতান আহমদকে পুলিশ গ্রেফতার করে থানায় নিয়ে আসে। সে কিছুটা মানসিক বিকারগ্রস্ত বলেও পরিবারের সদস্যরা জানান। জানা যায়, বৃহস্পতিবার 5:30টার দিকে বাবাকে ঘুমন্ত অবস্থায় দা দিয়ে গলা কেটে ফেলে। তাৎক্ষণিক পুলিশ খবর পেয়ে লাশ ময়নাতদন্তের জন্য sylhet ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে গোলাপগঞ্জ মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা বলেন, অভিযুক্ত ছেলেকে গ্রেফতার করে থানায় নিয়ে আসা হয়েছে। এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
আছে একজন।